আলাপ চাহিত্রিয়া দেশে সামরিক শাসন আসছে কিনা দেশে সেনা শাসন বা ওয়ানের পদন্ত নিয়ে এই কথাটি গত পাঁচ আগস্ট করেছিলেন এই সরকারি তথ্য উপদেষ্টা এবং এই আলোচনা এবং আমরা যখন লাইভে ঢুকিয়ে আমরা তখনই দেখি পাবলিক কমেন্ট যারা করেন বলেন সেনা শাসন চাই সেনা শাসন চাই এরকম কথাবার্তা চলতে থাকে এটা হচ্ছে সেনাবাহিনীর প্রতি আমাদের মানুষের একটা আস্থা এবং বিশ্বাস থেকে তবে আলোচনার সূত্রপাত করার উদ্দেশ্য হচ্ছে তা আমার সামনে একটি খবর সেই খবরটি আগে আপনাদেরকে জানাই তারপর আমরা খবরটির দাম দাম একটু বোঝার চেষ্টা করব আপনারা খবরটি শুরুতেই সম্পূর্ণ বিশ্বাস করেন বা যে সংগঠন বলেছে সেটা আমি রিকোয়েস্ট করব না তবে কিছু না কিছু একটা ঘাপলা আছে সেই ঘাপলা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে এমন হতে পারে তাদের ফেভারে কিছু এমন হতে পারে তবে ডিসফেভারে কিছু বলি খবরটা অনলাইন করেছে দেশের সামরিক শাসনের সংখ্যা এনসিপির যাতে বলা হচ্ছে দেশের রাজনীতিতে উত্তেজনা বাড়তে থাকা অবস্থায় জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলো এখনো একমত হতে পারেনি এই পরিস্থিতিতে রাজপথে দাবি আদায়ের আন্দোলনকে বেছে নিয়েছে জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল তারা দফা দাবির ভিত্তিতে নির্বাচনে যাওয়ার কথা বলছেন যা নতুন করে উত্তেজনা আমরা বেশ কয়েকটা আলাপ আলোচনা করেছি তারপর জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই পরিস্থিতিকে কেন্দ্র করে দেশের সামরিক শাসনের সম্ভাবনা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে আচ্ছা সোমবার রাজধানী ঢাকা বাংলা মোটর আয়োজিত এক অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক তিনি কথা বলছেন জোট বা আন্দোলনে না শুধুমাত্র উচ্চপক্ষে পিয়ার পদ্ধতির দাবি রাখছি অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি আচ্ছা তিনি আরো বলেন বড় রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে দলীয় জমায়েত সরব কুশল সতর্ক কই বলেন সংবিধান নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব থাকলে নির্বাচন শান্তিপূর্ণভাবে করা সম্ভব নয় প্রয়োজনে জরুরি পরিস্থিতি জারি করা হতে পারে এদিকে গণদিকার পরিষদে সাধন সম্পদক রশিদ খান টিভি সোশ্যাল মিডিয়া লিখেছেন বড় ভূতের শক্তিগুলো विभाजित হওয়ার কারণে পরিস্থিতি সংকটময় বিদেশি বিদেশি এজেন্সি এই বিভাজনকে কাজে লাগাচ্ছে দেশ ও জনগণকে বাঁচাতে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে গতকাল আমি সুতাপদেরকে বলেছি এনসিপি এর কথায়

জাত দায়ী নিষিদ্ধ নিয়ে ভয়াবহ কোন স্ট্রং অবস্থানে এবং বিএনপি যদি সেটা কোনোভাবেই না মানে তাহলে কেস বড় কেস হবে যার মানুষ শাসন করছে ধারণা করছে এটা জন্য তো আর মানে দ্বারা পুরো ফুল টাইম গবেষণার প্রয়োজন নেই আর এর বাইরে আরো তো খেলা আছেই ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা আছে আমরা প্রতিনিয়ত বিভিন্ন নিউজ ধরে আপনাদের সামনে বলি আমরা ইন্ডিয়া নিয়ে সবসময় সবাই আলাপ আলোচনা করি আমরা আওয়ামী লীগ নিয়ে আলাপ আলোচনা করি এই সত্যিগুলো তো একেবারে না

এক বছরের উপরে হলো এর মধ্যে নিষিদ্ধ হয়েছে কিন্তু শান্তি স্বস্তি কোথায় ফলে কেউ না কেউ খেলতেই পারে আমাদের ফুল আর্মি টিম পুরো সেনাবাহিনী কোন একটা বিপ্রে ধরেন গেলই না বা কোন সিচুয়েশনে গেল না হয়তো ক্ষমতা লোভে গেল না কিন্তু দেশের পরিস্থিতি যদি ওইরকম হয় পাঁচ আগস্টে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে দেশের পরিস্থিতি এরকম হয় ওয়ার্ড ইলেভেন এর আগে যে ভূমিকা রেখেছে পরিস্থিতি যদি সেরকম হয় একানব্বই নব্বই এরশাদের অতনের আগে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা রাখার মতন সিচুয়েশন তৈরি হয়ে যায় যদি জানমাল বাঁচানোর জন্য প্রয়োজন হয় তাহলে সেটাকে দিতে পারবেন তবে আবারও বলি এনসিপি এমন একটা জায়গায় এখন নাঘরকা ঘাটকা না ঘাটকা এনসিপি হাতরে বেড়াচ্ছে অন্তত সামনে যেন মান সম্মানটা থাকে কোনোভাবে যদি ইলেকশনটা হয় অন্তত কারো না তো স্বর হয়ে তাকে দু একটা হবে এটা জামাতের উপরে আপনার যদি পেয়ার পদ্ধতি দিয়ে স্বর হতে হয় আর বিএনপির উপরে ভাগবাট শেয়ার শেয়ার হতে হয় তার কোনটা বিকল্প তার তার হাতে নাই ফলে এনসিপি বন অধিকার পরিষদ জনসমর্থনের দিক থেকে কোথায় আছে আপনারা জানেন তারা যখন বলে তখন বোঝা যায় আবার এই এনসিপি লড়াই তো সাজোয়া জানে সেনাবাহিনীর শেল্টারে জাম বাঁচিয়ে ফিরে আবার ফিরে এসে তারাই বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীর অধ্য কর্মকর্তা প্রধান ডিজিএফআই তা নিয়ে তারা যার পর নাই মুখে যা আসে তাই বলে দেয় শেষ পর্যন্ত অনুকম্পা করতে হয় প্রধানে বলতে হয় বাচ্চা ছেলে পেলে এদেরকে নিয়ে আর কি বলবো বলেন এখন আসল দিকটা কি সেদিকে আছে কিনা দেখেন আমাদের আজকে যে আলোচনাটি ছিল বেস্ট অফ ফদ এবং আপনার মেজর আক্তর জামানের সেখানে বেস্ট অফ ফদ করেছেন স্পষ্ট তো বলছেন যে যৌথ বাহিনীর সঙ্গে তাদের কথা হয় জুনিয়র অফিসাররা অনেক কিছু ট্যাকেল দিতে চায় সিনিয়র অফিসাররা বলছে যা চলতে চা চলতে থাকুক এই সাইনগুলো এই যে আলোচনা এগুলো উঠে আসা এটা কিন্তু ভালো লক্ষণ না বাংলাদেশে আমরা কখনোই আমরা অপারেশন ক্লিন হার্ট দেখেছি আমরা সেনা মোতায়েন বিভিন্ন সেনা শাসন সময় দেখেছি বিভিন্ন নির্বাচনের সময় দেখেছি আমরা ওয়ান ইলেভেন দেখেছি ভুল ত্রুটি থাকেই একটা বাহিনী ফিল্ডে থাকলে ভুল ত্রুটি হবে আঠারো কোটি মানুষের দেশে কিন্তু এইভাবে ক্রিটিসিজমের মুখে পড়তে দেখিনি ফলে কোথাও কোথাও কি একটা রিপার্কেশন হচ্ছে এর আগের আলোচনা আমি আপনাদেরকে প্রশ্ন তুলেছিলাম যে আমার দেশ পত্রিকা তারা যখন বলছে যে র তারপরে আওয়ামী লীগের প্রক্সি কেউ কেউ বাংলাদেশে তো সেটা কাকে মিন করে বা কোন আছে আমার সামনে একটা খবর আছে খবরটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে খবরটা হচ্ছে ইনকিলাব ইনকিলাব বরাবরই অভিযুক্ত ছিল বা যদি বলি অভিযুক্ত পরিচিত ছিল একটা সময় জামাত ঘরনার বা আওয়ামী মানুষ যে বা ইনকিল প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তার কারণে হোক যেটা রেজাকারের পত্রিকা এরকম অনেক সময় বলা হয়েছে নানান সময় কথাগুলি উঠেছে সেই ইনকিলাব ইন্টারেস্টিং হেডলাইনটা করেছে ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে জামায় তাহলে এই বলতে পারেন যে আওয়ামী লীগ শিবিরের যে মিডিয়া গুলো তাদের মধ্যে আমার দেশ যখন বলছে যে পূজার পরে আওয়ামী লীগ চলে আসবে বাংলাদেশে সেরকম চেষ্টা চলছে চেষ্টা আওয়ামী লীগের প্রগজি যারা আছে তারা চেষ্টা করছে তখন ইনকিলাব বলছে যে ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে জামাত আপনি খেয়াল করে দেখবেন আওয়ামী লীগ জামাতের সঙ্গে আপাত করেছে এরকম বেশ কিছু অভিযোগ বা কথাবার্তা ইদানিং ওঠা শুরু হয়েছে না

কয়েকজন সহম সহ চার দফা দাবিতে আন্দোলনে জামাত ইসলামী মে আয়োজিত ঘোষণা করেন দলের আমি মোহাম্মদ সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহার ওই দাবিতে আট দল নিয়ে যুগপদ আন্দোলনে যাওয়ার কথা রয়েছে তবে শেষ পন্দ্র জামাতের সাথে এনসিপি এবং এম পার্টি ওইখানে যাচ্ছে না অন্যদিকে এই দাবিতে পৃথক আন্দোলন করা হয়েছে